এটা কি গাড়ি তোমার? সবগুলো গাড়ির নাম বলো তো, কোনটা কি গাড়ি বলো। এটা এটা কি গাড়ি? এটা কি গাড়ি? এটা এটা কি গাড়ি বলো, এটা কি গাড়ি?
গড় গাড়ি।
ঘর গাড়ি। এটা কি? এটা কি? এটা এটা
এটা বাঙ্গার গাড়ি।
এটা কি?
ফায়ারসার্ভিস।
ফায়ারসার্ভিস কি করে?
ওই যে আগুন জ্বালাই।
আগুন নিভায়। ঢাকাতে আগুন ধরছে সচিবালয়ে, তুমি যাও না নিভাইতে?
ছোটবেলা যাইতাম।
ছোটবেলা যাইতা?
হুম
ঢাকায় যে তোমার সচিবালয়ে আগুন ধরছে, তুমি শোনো নাই আগুন ধরছে?
হুম পরে পরে এসে পড়ছে বাসায়।
ও নিভায় ফেলছে, তুমি যাও নাই কেন? তুমি এটা ফায়ার সার্ভিস নিয়ে গেলে তো আগুন নিভে যাইতো।
হুম কি?
বাবা, তুমি ফায়ার সার্ভিস নিয়ে যাও না কেন?
হুম
তুমি ফায়ার সার্ভিস নিয়ে গেলে তো আগুন নিভে যাইতো।
আম্মু ফেলতাছি।
তোমার রকেট কোথায়? রকেট
ওই
আপনিও খাইবেন, আমিও।
রকেট কোথায়? রকেট কি করে?
যে
সকালে।
চাঁদে যায়, চাঁদে যায় রকেট দিয়ে চাঁদে যায়।
চাঁদে যাই,
তোমার ই কোথায়? ট্রেন গাড়ি কই? ট্রেন গাড়ি, ট্রেন দিয়ে কোথায় যায়?
দাঁতে বাড়ি যাই।
দাদা বাড়ি যায় ট্রেন দিয়ে।
হুম
তারপর তোমার রাস্তা সমান করা মেশিন কোনটা?
কইছি
রাস্তা সমান করে যে, হ্যাঁ রোলার মেশিন।
এই
তারপর রাস্তা ভাঙে যে, কোনটা দিয়ে ভাঙে রাস্তা? এটা।
শাড়ি বানাইছে।
আগুন নেভায়, আগুন নেভায় কোনটা দিয়ে আগুন নেভায়? ওটার নাম কি?
কাঁচা।
তুমি আজকে সচিবালয় গেলেই তো হয়তো, আর সচিবালয়ে আগুন ধরছিল, শোনো নাই?
লবণ লাগবে।
হ্যাঁ বাবা, ঢাকায় যে আগুন ধরছে আজকে অনেক কিছু পুড়ে গেছে। তোমার হাতে কি ওইটা দেখাও তো, তোমার হাতে কি?
হুম স্পাইডারম্যান।
স্পাইডারম্যান। স্পাইডারম্যান কি করে?
কে?
মানুষকে সাহায্য করে। আর কই স্পাইডারম্যান? আর কই?
স্পাইডারম্যান এ
একটা দুইটা স্পাইডারম্যান না? এই যে ফায়ার সার্ভিসের সামনে একটা স্পাইডারম্যান বসে রয়েছে দেখো, এই যে ফায়ার সার্ভিসের সামনে,
কই কই
ফায়ার সার্ভিসের সামনে দেখো একটা স্পাইডারম্যান আছে দেখো। তাহলে ফায়ার সার্ভিস নিয়ে আগুন নেভায় না?
হুম
ফায়ার সার্ভিস পছন্দ হয়েছে তোমার?
হুম
তোমার আর গাড়ি কোথায়? বাস আছে, ট্রাক আছে, ওগুলো কোথায়?
বাসটা নাই, হারাই গেছে।
কোথায় গেছে? আরো কিনবা?
হ্যাঁ কি
বাসটা কিনবা আরো? হ্যাঁ আচ্ছা।
হারাই।